আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. এটা হচ্ছে বারো মাসি আম। আমাদের ছাদে কিছু আম হয়েছিল, মানে বারো মাসি আম গাছে। তো সেই আমগুলি মানুষ ছিঁড়ে ছিঁড়ে ফেলে নিয়ে যাচ্ছে, আবার ফেলেও দেয়। আমগুলি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে বলে আমার বাবা জিদ করে গাছ থেকে আমগুলি নিয়ে এসেছে। বলতেছে আমার নাতিন খাবে, মানে আমার মেয়ে খাবে, মানুষ খাবে কেন, আমার গাছের আম, সেজন্য জিদ করে ছোট থাকতেই নিয়ে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সূর্যের দেখা নাই, তারপর ঘুম থেকে উঠতে হয়, কারণ সকালবেলা কার্যক্রমগুলি আমার শুরু হয়ে যায় সকাল ছয়টা থেকেই। মেয়েকে কলেজে নিয়ে যেতে হয়, নাস্তা রেডি করতে হয়, সেই তো যেতেই হবে।
অনেক দূর মেয়ের কলেজ।
আর এই গাছগুলির ভিতরে সরিষা ফুল আসতেছে, কিন্তু বড় হচ্ছে না, এগুলি পুষ্টিহীনতায় ভুগতেছে মনে হয়।
যাই হোক, কেমন আছেন সবাই?
যাই হোক, শীত তো একেবারে শেষ পর্যায়ে, একেবারে গাছগাছালিতে ধুলাবালি পড়ে আছে। সামান্য একটু বৃষ্টি হলে ধুলাবালিগুলি কমতো। পর্তুলিকা গাছে কিছু ফুল ফুটে, আর সূর্য মামা ওই দিক দিয়ে উকি ঝুঁকি দিচ্ছে, উঠবে উঠবে ভাব। যাই হোক, এই যে ওই দিন ছিল শুক্রবার, শুক্রবার দিন আমাদের আরাসের নানুর বাসা দাওয়াত ছিল, আর আরাসরা দাদু নানুর বাসা ছিল, ওদের আনতে গিয়েছিলাম। তো আরাসের বাবা দই মিষ্টি শ্বশুর বাড়িতে গিয়েছে, না নিয়ে তো আর যাওয়া যায় না। আর আমার এই ছোটো ভাস্তি দুইটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, ওদের দই অনেক পছন্দ, আইসক্রিম অনেক পছন্দ। ঠান্ডা কারণে ওদের এগুলি খাওয়ানো হয় না, দইয়ে খুব পুষ্টি আছে, ওদের একটু দিলাম, যেহেতু ওরা পাগল হয়ে যাচ্ছে দই দেখে, খেতে চাচ্ছে আর কি, একটু একটু করে দই খাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। ওরা টুইন, ওই যে আমাদের আরাসও আছে সাথে, ওই যে ওরা একই রকম ড্রেসই পরে, সবসময় একই রকম ড্রেস পরাই আমরা। তো দেখেন কি সুন্দর মাশাআল্লাহ একটু একটু করে খাচ্ছে। আসলে খেতে পারে না ওইরকম কোনো কিছুই, যেটা পছন্দ করে একটু দেওয়ার চেষ্টা করি। এই যে আমার মেয়েটা, আমরা সবাই এসেছি, আমার ভাই বসে পড়েছে খেতে। খালাম্মা অনেক রকমের খাবার রান্না করে আমাদের যখন দাওয়াত দেওয়া হয়। এখন আমার ভাইকে নতুন জামাইয়ের মতন করে রান্না করে খাওয়ায়। আর হচ্ছে জামাই তো জামাই, তাই না, নতুন আর পুরাতনের কি আছে, শ্বশুর বাড়িতে জামাই সবসময় নতুন। তো যাই হোক, আমরা এখন এক এক করে খেতে বসে পড়ব। আর কিছুদিন আগে আমার ভাইয়ের বউ থাইল্যান্ড গিয়েছিল দুই দিনের জন্য। তো থাইল্যান্ড থেকে কি কি এনেছে সেটাও দেখাবো। সরি, দুই দিন না, দুই ঘন্টার জন্য থাইল্যান্ড গিয়েছিল, তো কি কি এনেছে সেটাও দেখাবো। এই যে অনেক রকম খাবার দিয়ে আমরা এখন দুপুরে লাঞ্চটা করব। এটা শুক্রবার দিনের ভিডিও, আমি আসলে সময় পাচ্ছিলাম না এটাকে আপলোড দেওয়ার জন্য। ভাইয়ের বউ বেড়ে বেড়ে দিচ্ছে, আর আমরা সবাই সাইড দিয়ে বসবো এখন। আমি একটু শ্যুট করতেছিলাম, তো যারা ব্লগার তাদের খাবার ঠান্ডা করে খেতে হয়, কারণ ভিডিও শ্যুট করে। এই যে আমার ভাইয়ের বউ থাইল্যান্ড থেকে অনেক রকমের প্রসাধনী এনেছে আমাদের জন্য। বলতেছে আপু আপনার জন্য, জানের জন্য, সবার জন্য এনেছি, দেখেন কি কি প্রসাধনী এনেছি। খুবই নাকি রিজনেবল প্রাইজে পেয়েছে। বাংলাদেশ থেকে থাইল্যান্ডের প্রোডাক্টের দাম নাকি খুবই কম। তো আসলে জীবনে প্রথম আমি থাইল্যান্ডের প্রোডাক্ট ইউজ করব, এজন্য খুব এক্সাইটেড। আসলে আমরা তো আর যেতে পারবো কি না জানি না। এই যে এই চকলেটগুলো এনেছে বাচ্চাদের, আমার ভাইয়ের বউ থাইল্যান্ড যেহেতু ঘুরতে গিয়েছিল, ভাবতেছে নেক্সট ইয়ারে ও মালদ্বীপ যাবে। তো ও একাই ঘুরতে গিয়েছিল বাচ্চা কাচ্চা রেখে। তো এই যে বাচ্চাদের জন্য এগুলো হচ্ছে রাবার, ওর মেয়েদের এখন ছোট ছোট চুল আছে, ক্লিপ, আমাকে ক্লিপ দিচ্ছে যে আপু আপনি এগুলি নেন। এগুলি বাংলাদেশেও পাওয়া যায়, বাংলাদেশের যে কোনো শপিং মলেই পাওয়া যায়। তারপরও ও গিয়েছে থাইল্যান্ড থেকে নিয়ে এসেছে আমাদের সবার জন্য। তো কি আর বলার, যেহেতু কিছু জিনিস গিফট করতেছে, গিফটের জিনিস নিতে খুব মজা লাগে, তাই না? আসলে আমি সহজে কাউকে গিফট করি না কিছু। আমার ভাইয়ের বউকে মাঝে মধ্যে এটা সেটা গিফট করি, এখন তাও দেওয়া হয় না। এই যে দেখেন কিচেনের যে হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি, মাজন এগুলি নিয়ে এসেছে, অনেক অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য। তবে আমার কাছে খুব ভালো লাগতেছে এগুলি দেখা দেখতে, কারণ এগুলো আমাদের দেশেই পাওয়া যায়। থাইল্যান্ড থেকে আনার কি দরকার বলেন, এত টাকা খরচ করার কি দরকার ছিল? তো এই যে আমাদের বেবিগুলি ওরা নেমে আসতেছে, ওরা এখন এগুলি এসে হাতাহাতি করবে। কিছু লিপ লাইনার এনেছে, আরও অনেক ধরনের প্রোডাক্ট এনেছে, জুতো এনেছে। তো সেগুলি এক এক করে নামাচ্ছে আর দেখাচ্ছে। আসলে আমার আর ধৈর্য নাই এগুলি দেখার। অনেক লিপ এনেছে, আমার মাকে দিচ্ছে, আমাদের দিচ্ছে, সে এখন বিলি করতেছে আর কি, বিলাইতেছে। যাই হোক, কোনো দিন যদি থাইল্যান্ড যাওয়ার ভাগ্য হয় আমাদের, তাহলে সেটাও দেখাবো। আসলে এতক্ষণ আপনাদের সাথে আমি মজা করলাম। কেন মজা করলাম জানেন? এগুলি বাংলাদেশের চকবাজার থেকে সে পাইকারি ধরে এনেছে। আমার ভাইয়ের কারখানা চকবাজার, তো তো সেখানে গিয়েছিল, সেখান থেকে এগুলি পাইকারি দরে এনেছে, সেগুলি আমাদের এক এক করে দেখাচ্ছে আর আমাদের সেখান থেকে এনেই গিফট করছে। বুঝতে পেরেছেন? জাস্ট ফান করলাম আপনাদের সাথে। তো তবে ইচ্ছা আছে আমরা এক সময় যাব, আমার ভাইয়ের বউ আর আমি যাব থাইল্যান্ড, মালদ্বীপ। আসলে আমার পাসপোর্টটা একটু ঝামেলা আছে, এজন্য আমার ভাইয়ের বউয়ের পাসপোর্ট রেডি। তো যাই হোক, আমরা এখন দেখলাম বাংলাদেশের চকবাজারের থাইল্যান্ডের কেনাকাটা। তো বিকেলবেলা এখন খালাম আমাদের জন্য তালের বড়া, তারপর হচ্ছে মিট বল, সসেস এগুলি ভেজে দিয়েছে, আমি খাচ্ছি। এই যে দেখেন আমার কুরকুরি বুড়বুড়ি, আমার বুড়িটা, আমার কলিজাটা, আমার কলিজাটা খাচ্ছি একটু একটু করে। ও খেতে পারে না ভাজা পোড়া, ওদের একদম দেই না, পেট খারাপ করে।
পেটে শ্যুট করে না। তারপর আমি যখন বাসায় চলে আসবো, ওর মা যে লিপস্টিকটা আমাকে দিয়েছে সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি দেওয়ার পরে সে কান্নাকাটি করতেছে, সে দিবে দিবে, দেওয়ার জন্য এত কান্নাকাটি করতেছে কিচ্ছু বলতে পারতেছিলাম না। তারপরও ওর কান্নাই থামতেছিল না, সে হাতাহাতি করতেছে, সে দিবে। তারপর কি করার, আমি একটু করে দিয়ে দিয়েছি। আর ভিডিওর ব্রাইটনেসের কারণে আরও বেশি গাঢ় দেখা যাচ্ছে। দেখেন আমাদের টুকটুকি বুড়িটাকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। আর আমি যেরকম লিপস্টিক দিয়ে লিপ দুইটাকে একত্রে করে যা করি সে সেম প্রসেসটাই দেখালো আপনাদের সাথে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভাইয়ের বউর থাইল্যান্ড ট্যুরটা কেমন হলো? আল্লাহ হাফেজ।